বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Channel US Bangla Magical Tea পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমার আলোচনার বিষয়বস্তু হলো 10 আইটেম দিয়ে আয়ুর্বেদ ভেষজ 10 আইটেম দিয়ে তৈরি ডায়াবেটিস নির্মূল করার জাদুকারী মহা ঔষধ। মোটা মানুষ, অলস মানুষ জেগে উঠুন, আনন্দময় জীবন, সুখ শান্তি ও জীবনের স্বাদ গ্রহণ করুন। আপনাদের যার যা কিছু আছে তা নিয়ে ডায়াবেটিস থেকে মুক্ত থাকার জন্য, সুস্থ থাকার জন্য এবং দীর্ঘায়ু লাভ করার জন্য ঝাঁপিয়ে পড়ুন। প্রত্যহ 1 ঘন্টা শারীরিক পরিশ্রম, ব্যায়াম বা হাঁটাফেরা করতে হবে। পরিশ্রম, ব্যায়াম বা হাঁটাফেরা করা ছাড়া ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়ার কোনো বিকল্প নাই। এবং সঙ্গে এই রেমেডিগুলো খেতে হবে এবং কিছু আইন কানুন পালন করতে হবে। এবার শুনুন যে 10 আইটেম দিয়ে ডায়াবেটিস রেমেডি বানানো হয় তার বর্ণনা, যা আপনাদের সামনে টেবিলে সাজিয়ে রেখেছি। তা এখন মিক্সড করে বানিয়ে খেয়ে আপনাদের দেখাবো। অ্যালোভেরা জেল চা চামচের 5 চামচ, মেথি পাউডার চা চামচের হাফ চামচ, তুলসী পাতা পাউডার চা চামচের 4 ভাগের 1 ভাগ, সাজনা পাতা পাউডার চা চামচের 4 ভাগের 1 ভাগ, নিম পাতা পাউডার চা চামচের 4 ভাগের 1 ভাগ, কালো জিরা পাউডার চা চামচের 4 ভাগের 1 ভাগ, আদা বাটা চা চামচের 1 চামচ, কাঁচা হলুদ বাটা চা চামচের 1 চামচ, ধনিয়া পাতা বাটা চা চামচের 1 চামচ এবং 2 কোয়া রসুন বাটা। সব মিশ্রণগুলো 250 মিলিলিটার হালকা গরম পানিতে মিক্সড করে সকালে নাস্তা করার পূর্বে, নাস্তা করার আধা ঘন্টা পূর্বে খালি পেটে পান করবেন। যতদিন পর্যন্ত রোগমুক্ত না হন ততদিন পর্যন্ত পান করবেন। এখন আপনাদেরকে এই মিশ্রণগুলো দেখাচ্ছি।
অ্যালোভেরা আমি আগে তৈরি করে রেখেছি অ্যালোভেরা। এবার আমি গ্লাসে নিলাম, আমি মিক্স করে খাবো। অ্যালোভেরা এটা 4 থেকে 5 চামচ অ্যালোভেরার ভিতরে জেলটা নিয়ে নিলাম এবং এখানে মিক্সচার মিক্স করে রেখেছি আপনার আদা, হলুদ, তারপরে ধনিয়া পাতা এবং 2 কোয়া রসুন। এগুলো এখন সব গ্লাসে ঢেলে দিলাম। এবার মেথি পাউডার 4 চামচের হাফ চামচ, এই যে মেথি পাউডার, তুলসী পাতা 4 চামচের 4 ভাগের 1 ভাগ, নিম পাতা 4 চামচের 4 ভাগের 1 ভাগ, সাজনা পাতা 4 চামচের 1 ভাগ, চা চামচের 4 ভাগের 1 ভাগ, নিম পাতা চা চামচ 4 ভাগের 1 ভাগ এবং গোল কালো জিরা পাউডার এটা চা চামচের 4 ভাগের 1 ভাগ। আমি আগেই এই যে নিম পাতা, সাজনা পাতা, এগুলো আপনার ছাদ বাগানে লাগাবেন সব। তুলসী পাতা আপনার ছাদ বাগানে লাগাবেন। অ্যালোভেরা, এটাও ছাদ বাগান অ্যালোভেরা। প্রথম 2 টপ লাগিয়েছিলাম, এখন আমার এখানে 20 টপের উপরে। এটা আপনার জন্য খুব হেলদি এবং এটা ডায়াবেটিসের জন্য সবচেয়ে প্রধান উপকারী জিনিস। তার অর্থ হইল আমাদের প্যানক্রিয়াস আছে, প্যানক্রিয়াসের যে হরমোন নিঃসৃত হয়, সেই হরমোন যখন ইনসুলিনে উৎপন্ন হয়, এটা কার্যকরী ভূমিকা অনেক। অ্যালোভেরা শুধু অ্যালোভেরাই পারে আপনার প্যানক্রিয়াসকে রিঅ্যাক্টিভেট করার জন্য। আপনার প্যানক্রিয়াসই থাকে তাহলে আপনার ইনসুলিন তৈরি হবে, আপনার বাড়িতে কোনো ইনসুলিন দরকার পড়বে না এবং কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি এগুলোর মাধ্যমে আরোগ্য লাভ করবেন। এবার আমি একটু গরম পানি নিয়ে নিলাম, গরম পানি মিক্স করে খেয়ে আপনাদের দেখাবো। আর ধনে পাতা এটা আছেই, অসুবিধা নেই। 250 মিলিমিটার পানিতে, হ্যাঁ, এটা হচ্ছে গরম পানি।
আপনার প্রতিদিন সকালে 250 মিলিলিটার হালকা গরম পানিতে মিক্সড করে পান করবেন। যদি একবারে না পারেন, অর্ধেক করবেন সকালবেলায় এবং রাত্রে খাওয়ার আধা ঘন্টা আগে অর্ধেক খাবেন। আপনাদের ইনশাল্লাহ আশা করা যায় ডায়াবেটিস নির্মূল হবে ইনশাল্লাহ। একটু তিতা লাগে, অসুবিধা নাই, তিতার জন্য অসুবিধা নেই, সামান্য তিতা লাগে, কিন্তু তারপরেও আপনার হেলদি। কারণ মনে করেন কোনো সাইড এফেক্ট নেই, কোনো ভয়ের কারণ নেই। আমি খেয়ে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছি, যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি এটা অনেকদিন থেকে অসুস্থ ছিলাম, পরে এগুলো অনেক কিছু রেমেডি খাওয়ার পর আল্লাহ পাক আমাকে মাফ করেছেন, মুক্ত করেছেন। আমার এটা পঞ্চম ভিডিও, আপনারা অবশ্যই প্রথম ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওগুলো আপনাদের জীবনের গেম চেঞ্জার হতে পারে। আমার প্রথম ভিডিওতে আমি 14 প্রকার আয়ুর্বেদ ভেষজ দিয়ে সায়েন্টিফিক চা বানানো হয়েছে, যা সর্বকালের সর্বশ্রেষ্ঠ চা। আপনারা প্রতিদিন এই চাটা খাওয়ার চেষ্টা করবেন। অনেক অনেক ভালো থাকবেন ইনশাআল্লাহ। দৈনিক গোসল করতে হবে, দৈনিক 7 ঘন্টা রাত্রে ঘুমানোর চেষ্টা করতে হবে। চর্বিত খানা এবং শর্করাযুক্ত খানা কম খেতে হবে, মিষ্টি জাতীয় খানা কম খেতে হবে, সাদা ময়দা এবং সাদা চিনি খাওয়া যাবে না, ট্রান্সফার জাতীয় খানা কম খাবেন, অর্থাৎ হোটেলের ভাজা পোড়া এবং বেকারি খানা কম খাবেন। প্রচুর পরিমাণে শাকসবজি ও টক জাতীয় ফলফ্রুট খাবেন। সর্বদা দুশ্চিন্তামুক্ত থাকবেন এবং সবসময় হাসি খুশি থাকবেন। আমার সম্মানিত শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, আপনারা উপস্থিত আছেন এবং পরে যারা ভিডিওটা দেখবেন, সবার কাছে আমার একটা অনুরোধ, দেশ ও বিদেশে আপনারা যে যেখানে আছেন প্রত্যেকের ঘরে ঘরে এই ভিডিওটা পৌঁছে দেবেন, যাতে করে প্রত্যেকে সুস্থ আনন্দময় জীবন ও দীর্ঘায়ু লাভ করতে পারে। যদি এই ভিডিওতে ন্যূনতম আপনাদের কোনো উপকার হয়, উপকার আসে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কমেন্টস করুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায় এবং আপনাদের কমেন্টসের চাহিদা অনুযায়ী আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে পারি। ভুলভ্রান্তি হলে আমায় ক্ষমা করবেন, আমাদের দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।